গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো মার্চের 1 তারিখ, বারটা হলো শনিবার। জানি মার্চ মাস প্রায় শেষ হতে চলল আর আমার ব্লগ সবে শুরু হচ্ছে। তার জন্যে প্রথমেই তোমাদের প্রত্যেকের কাছে আমি ক্ষমা প্রার্থী, কারণ তোমরা এতটা সহৃদয় আর এতটা সহযোগিতা আমাকে করছো বলে তোমাদেরকে কৃতজ্ঞতা না জানিয়ে আমি পারি না। এত পুরনো ভ্লগ আপলোড করা সত্ত্বেও তোমরা যে এতটা ভালোবেসে আমাকে দেখছো, এটা সত্যিই আমার কাছে অনেক বড় প্রাপ্তি, আর সেটা আমি প্রায়ই বলে থাকি। যাই হোক, একটা মানুষের জীবনে তো আর সব কিছু খারাপ হতে পারে না, খারাপের মধ্যেও কিছু না কিছু ভালো তার জীবনে থাকে। বলতে পারো আমার এই Joy Amrit ফ্যামিলিটা আমার জীবনের একটা ভালো দিক। তো চলো আর বেশি কথা না বলে আজকের দিনের গল্পটা তোমাদের সঙ্গে একটু সেরে নিই। আর পাঁচটা দিনের মতো সকালবেলায় ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম যেটুকু যা টুকিটাকি থাকে সেগুলো সেরে আজকে সকালবেলায় গা ধুয়ে নিয়েছি, স্নান করিনি, এত ঠান্ডা লাগছিল। আর তারপরে চলে এসেছি রান্নাঘরে। আজকে মণ্ডলবাবু এখনও ওঠেনি, ও কালকে চলে যাবে, তাই আজকে ও একটু দেরি করে উঠবে বলেছে, মানে আজ একটু শান্তিতে ঘুমোবে। বাড়িতে আসলে তো ও প্রত্যেক দিন আমার আগেই ঘুম থেকে উঠে পড়ে, কারণ ও বাড়িতে আসার আগেই না আমাদের কাজের একটা লম্বা লিস্ট তৈরি করা থাকে। ও বাড়িতে এসে প্রত্যেক দিন কিছু না কিছু কাজ করতে থাকে, আর ওই কাজ করতে করতে না দিন শেষ হয়ে যায়। তবে না না, এবার কোনো কাজের লম্বা লিস্ট তৈরি ছিল না, কারণ এবারের ছুটিটা কিভাবে এসেছে, কী জন্যে এসেছে সেটা তো তোমরা জানো। অন্যান্যবার ছুটি আসলে শারীরিক চাপ থাকলেও মানসিক চাপটা অতটাও থাকে না, কিন্তু এবারের ছুটিতে শারীরিক মানসিক দু ধরনের চাপই প্রচণ্ড পরিমাণে হয়েছে ওর। সেই সাথে তোমরা তো জানো কিছুদিন আগেই ও শরীর খারাপ থেকে উঠেছে, এখনও পুরোপুরি সুস্থও হয়নি। বছরের শুরুতেই তোমাদের বলেছিলাম 2025 সালটা না আমার খুব একটা ভালো শুরু হয়নি। প্রথমে বরের শরীর খারাপ, যে শরীর খারাপটা ওর হয়েছিল সেটা যে ওর মতো মানুষের হতে পারে সেটা তো আমি স্বপ্নেও ভাবিনি। আর তারপর বাবার চলে যাওয়া। বাবা শারীরিকভাবে অসুস্থ ছিলেন ঠিকই, তবে বাবা যে এত তাড়াতাড়ি চলে যাবেন সেটা আমরা কল্পনাও করতে পারিনি। কিন্তু ওই যে কোনো কিছু তো আর আমাদের হাতে থাকে না। জানুয়ারির 26 তারিখেও বাড়ি থেকে গেছে, ফেব্রুয়ারির 10 তারিখের মধ্যে সব কিছু শেষ। যাই হোক, আবার সব কিছু নতুন করে শুরু করতে অনেকটা সময় লেগে যাচ্ছে। আর মা কালীর অশেষ কৃপা যে এই সময় ও আমার পাশে ছিল।
জানি বছরের প্রথমেই ছুটি আমাদের অনেকটা শেষ হয়ে গেল, গোটা বছরটা পড়ে আছে, জানি না গোটা বছরটা কি করে কাটবে। যাকগে, পরের চিন্তা না হয় পরে করা যাবে। এদিকে মণ্ডলবাবু উঠে ফ্রেশ হয়ে নিয়েছে আর অক্কবাবুকে নিয়ে এসেছে। আমি আজকে সকালের খাবারে রুটি বানিয়েছি, সেই সাথে কালকে রাত্রে বৌদি যে মাংসটুকু দিয়েছিল সেটুকুও গরম করে নিয়েছি। আর এবার জেঠু ভাইপোকে খেতে দেব। তবে দেখো কি আদর করে জেঠুকে খাইয়ে দিচ্ছে ছেলেটা। তবে আমি চাইলে আমাকে দেবে না ব্যাটা, একটুখানি রুটি ওর হাতে দিয়েছিলাম, সেটুকুই জেঠুকে খাইয়ে দিতে যাচ্ছিল। তো এদিকে ও জেঠুকে মাংস আর রুটি দিয়ে দিলাম। তো আমি মাংসটা খাবো না, পুরোটাই ও জেঠুকে দিয়েছি। আর আমি নিয়ে নিয়েছি একটু চা। তো আমি সকালবেলায় আজকে চা রুটিই খাবো। কালকে তোমাদের বলেছিলাম না যে ওই মাংসটাতে আমার একটু গন্ধ লেগেছিল, তো সেই জন্যেই আমি আর খেলাম না। তো এখন অক্কবাবুকে নিয়েই আমরা খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি। আর অক্কবাবু চলে গেছে বাড়িতে। আর এখন অক্কবাবু জেঠু যাচ্ছে সামনের সেলুনটাতে চুলদাড়ি কাটাতে। বাড়ি থেকে যাওয়ার আগের দিন ওর মনে পড়ে যে আজকে আমাকে চুলদাড়ি কাটাতে হবে, না হলে তো বাড়িতে এসে চুলদাড়ি কাটানোর কথা ও ভুলেই যায়। চুলটা তবুও মাঝে মধ্যে কাটাতে যায়, দাড়ি তো একেবারেই কাটাতে যায় না। আর আমিও খুব একটা জোর করি না, কারণ তোমাদের তো আগেও বলেছি ও দাড়ি কাটালে আমার থেকে বয়সে ওকে ছোটই লাগে। তো এদিকে দুপুরে রান্নাবান্না তো শুরু করে দিয়েছি তোমাদের সঙ্গে ভাট বকতে বকতে। তো আজকে দুপুরে রান্না করছি একটু লাউ শাক। লাউ শাকটা কাকিমা দিয়ে গেছিলো, তো কালকে কাকিমা দিয়ে গেছিলো, ওনারা কালকে রান্না করেছিল, ওনাদের খুব একটা ভালো লাগেনি। তো মণ্ডলবাবুকে সকালে যখন বললাম আজকে লাউ শাক করব, তখন মণ্ডলবাবুও বারণ করছিল, কিন্তু আমার শাকটা ফেলতে একদমই ইচ্ছে হচ্ছিল না, তাই ভাবলাম ভেজে রাখি। না না করছে ঠিকই, তবে খাওয়ার সময় খেয়ে নেবে। এদিকে ছোটি এসেছে, ওর রান্নাবান্না হয়ে গেছে, তো আমার সঙ্গে বসে একটু গল্প করছিল। ওকে আমি আবার একটা কাজ দিয়ে দিয়েছি। আমার কাছে বেশ কয়েক প্যাকেট খেজুর ছিল, তো সেই খেজুরের প্যাকেটগুলোই ওকে দিয়েছি একটু খোলার জন্যে। সেই সাথে ওকে বললাম প্রত্যেকটা খেজুর একটু আলাদা করতে। আজকে ভাবছি খেজুর দিয়ে নতুন কিছু ট্রাই করব, কি করব সেটা তোমাদেরকে তো অবশ্যই বলবো, তবে এখন রান্নাবান্নাটা সারি। আজকে দুপুরের খাবারে শাক ভাজা হবে, সেই সাথে আলু, কুমড়ো, সজনের ডাঁটা আর বড়ি দিয়ে একটা তরকারি করব, আর একটু মাংস করব। তো শাক ভাজা তো বসিয়ে দিয়েছি, আর এবার আলু, কুমড়ো, সজনের ডাঁটার তরকারিটাও বসিয়ে দিলাম। তো এদিকে শাক ভাজাটা হয়ে গেছে। শাকটা একটা বাটিতে নামিয়ে রেখে আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এবার কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে মাংসের আলুগুলো ভাজতে বসিয়ে দিচ্ছি। ওদিকে মণ্ডলবাবু চলে এসেছে, তাই মণ্ডলবাবুকে দেখতে আমিও চলে এসেছি ছাদে। এসে দেখছি ও আজকে আবার ছাদটা একটু পরিষ্কার করবে বলছে। আমি তো ওকে বারণ করতে এসেছিলাম, তবে ও আমার কথা শুনলে তো। আসলে ছাদটা ঝাড় দিতে আমার অসুবিধা হয় না, কিন্তু বেশ কিছু বাঁশ রাখা আছে, আর ওই বাঁশের কাছেই না যত পাতা জমে আছে।
তো সেই জন্যে আমার একটু অসুবিধা হয়ে যায়। যাই হোক, ও ওই কাজটা করছে, আমি এদিকে নিচে চলে এসেছি। আর এসে দেখছি আমাদের নেতুবাবু খেতে বসেছে। মেয়েটা খেতে অনেকক্ষণ আগেই বসেছে, তবে ওই আর কি প্রত্যেক দিনের মতো অনেকটা সময় লাগবে খেতে। তো এদিকে ঘরে এসে দেখছি আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। আর এবার একে একে আলুগুলোকে তুলে এবার মাংসটা একটু বসিয়ে দেব। তার জন্যে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, কিছু গোটা গরম মশলা আর পেঁয়াজটা দিয়ে এবার সমস্ত কিছু ভালো করে একটু ভেজে নেব। তবে এদিকে আমার ঘরে না গরম মশলাটা একেবারেই বেশি হয়ে গেছে, তাই সকালবেলায় কিছু গোটা গরম মশলা আমি রোদে দিয়েছিলাম, তো সেটাকে এনে এবার একটু গুঁড়ো করে নিলাম। আমি কিন্তু কখনো গরম মশলা ভেজে গুঁড়ো করি না, আমি সবসময় কাঁচা গরম মশলাই গুঁড়ো করি, আর সেই ফ্লেভারটাই আমার বেশি ভালো লাগে। ভাজা গরম মশলার গুঁড়োটা আমার খুব একটা পছন্দ হয় না। আর এই গরম মশলাটা কিন্তু অনেক দিন পর্যন্ত থাকে। অনেকের মুখেই শুনেছি গরম মশলা ভেজে গুঁড়ো না করলে তাড়াতাড়ি খারাপ হয়ে যায়, কিন্তু আমার কখনো সেটা মনে হয়নি। এদিকে আমি মাংসের মশলাটা করে নিয়ে এলাম। ওই তো আদা, রসুন, কাঁচা লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে, কয়েকটা কাজু, টমেটো, আর বোধহয় কিছু দিইনি। তবে জানো, আজকের মাংসটা আমার বরের আবদারে রান্না করছি। ও সাধারণত আমার কাছে কোনো কিছু আবদার খুব কমই করে, মানে এটা রান্না করে দাও, ওটা রান্না করে দাও, এরকম খুব কমই বলে। তবে এবার হঠাৎ করেই কালকে ও আমাকে বলছে, আমাকে একটু মাংস রান্না করে খাওয়াবে? আমি বললাম, কেন খাওয়াবো না? তো কালকেই ও এনে রেখেছিল, নিজেই ধুয়ে রেখেছিল। তো আজকে আমি একটু রান্না করছি, ভেবেছি আজ রান্নাটা একটু ভালো করে করব। যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি, আর এবার দিয়ে দিলাম বেশ খানিকটা লবণ। এদিকে দেখছি মা চলে এসেছে, মায়ের আজকে আসার কথা ছিল। তো এদিকে একটা বোনও এসেছে, ওকে বসতে বললাম, ও তো কিছুতেই বসলো না, মাকে এগিয়ে দিয়ে ও চলে যাচ্ছে। আর এদিকে মা দেখছি ব্যাগ ভর্তি করে জামা কাপড় নিয়ে এসেছে, আর এসেই দেখো কাঁদতে শুরু করেছে। ওদিকে মণ্ডলবাবুও ছাদ থেকে চলে এসেছে, ও মায়ের পাশে চুপচাপ বসেই আছে। আসলে মার ভীষণ কষ্ট হচ্ছিল। মা যে জামা কাপড়গুলো এনেছে সেগুলো আমার শ্বশুরবাড়ির লোকের জন্যেই এনেছে। বাবার কাজে যে জামা কাপড়গুলো পেয়েছে সেখান থেকেই কিছু জামা কাপড় আমার শ্বশুরবাড়ির লোকজনকে দেবে মা। তো মা বলছিল, এভাবে যে জামা কাপড় দেবো, এই জামা কাপড়গুলো যে দেবো আপনাদের, সেটা কখনোই ভাবিনি। তো সেটা বলেই কাঁদছিল। তো এদিকে আমার শাশুড়ি মা এসেছে, আর মা আমার শাশুড়ি মাকে একটা শাড়ি দিল, আর সেই সাথে এই শাড়িটা এনেছে আমার বড় জায়ের জন্যে। তো আমার বড় জাকে ডেকেও মা একটা শাড়ি দিল, আর আমার বড় জায়ের মেয়ের জন্যে একটা টি শার্ট এনেছে, তো সেই টি শার্টটাও ওকে দিয়ে দিল। সেই সাথে আমার শ্বশুরমশাইয়ের জন্যেও মা একটা টি শার্ট এনেছে, তো শ্বশুরমশাই বাড়িতে নেই বলে আমার শাশুড়ি মায়ের কাছেই টি শার্টটা দিয়ে দিল। আর এদিকে ছোটির জন্য একটা শাড়ি আর তাপসবাবুর জন্য একটা টি শার্ট এনেছে, তো সেটা ছোটিকে ডেকে দিয়ে দিল।
আর এনেছে কাকিমার জন্য একটা শাড়ি। তো কাকিমা এদিকে এসেছে, তো মা খুবই ইমোশনাল হয়ে গেছিলো এই মুহূর্তে, কাকিমাকে জড়িয়ে ধরে কান্না করছিল। কাকিমা বলছিল কি দরকার শাড়ি দেওয়ার, তো মা বলছিল এই কাজটা তো আর বারবার আসবে না, তো সেই জন্যেই দিলাম। তো অপর্ণার জন্যেও মা একটা শাড়ি এনেছিল, সেটা কাকিমার কাছেই দিয়ে দিল। আর এদিকে ওনাদের এই সমস্ত কিছু দেখতে দেখতে না আমি ভুলেই গেছি যে আমার মাংস এদিকে বসানো আছে। তো মাংসটা নিচে লাগতে শুরু করেছিল, ভেবেছিলাম একটু ক্যাপসিকাম দেবো, সেটাও মাথা থেকে বেরিয়ে গেছে, তো আমি জল দিয়ে দিয়েছি। আর এদিকে আমার মা যে কাজে এসেছিল কাজটা হয়ে গেছে, আর উনি এখন বাড়ির দিকে রওনা দিয়েছে। বাপের বাড়ি শ্বশুর বাড়ি কাছাকাছি হলে যেটা হয় আর কি। তো এদিকে আমার মাংসটা রান্না হয়ে গেছে, সবশেষে একটু ধনেপাতা দিয়ে দিয়েছি, আর যে গরম মশলাটা করলাম সেটা একটু ছড়িয়ে দিয়েছি। ব্যাস, আজকে সময়ের আগে রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। আজকে যেহেতু সকালবেলায় স্নান করিনি, তাই ভেবেছিলাম রান্নাঘরের যেটুকু কাজকর্ম আছে সেটুকু করে স্নান করে তারপরেই খেতে বসবো, কিন্তু সেটা আর হলো না। আশা করি মণ্ডলবাবুর ভাতের থালাটা টানা দেখেই বুঝতে পেরেছো আবহাওয়া একটু গরম হয়ে গেছে। তো রান্না করতে করতে না আমাদের দুজনের মধ্যে একটু দ্বন্দ্ব লেগে গেছে। আসলে ওরই একটা ব্যবহার আমার খারাপ লেগেছে, আর সেটা ওকে বলেছি বলে সেটা ওর খারাপ লেগেছে। তো এই নিয়েই আমাদের দ্বন্দ্ব। তো আমি ভেবেছিলাম স্নান করে তারপরেই খেতে বসবো, অন্যান্য দিন হলে হয়তো তাই করতাম, কিন্তু কালকে যেহেতু বরটা চলে যাবে, আজকে ঝামেলা করে দুজন মিলে খাবো না, রাগারাগি করব, এটা খুব একটা ভালো দেখায় না। তাই ভাবলাম স্নান আজকে পরেই করব, আগে বরের সঙ্গে খেতে বসি। কারণ তোমাদের তো বলেছি আমরা একসঙ্গে খেতে খুব ভালোবাসি, সেটা ঝগড়া হলেও ভালোবাসি। তো এখন তো খেতে খেতেই আবার ঝগড়া শুরু হয়ে গেছে। আর হবে নাই বা কেন বলো, আমি রান্না করেছি শাক ভাজা, একটু নিরামিষ তরকারি আর মাংস। তো সেই তিনটে জিনিসও আমার বর খেতে পারছে না, ওর খাওয়া বেশি হয়ে যাচ্ছে। এদিকে সময়ের অনেকটা আগে খেতে বসে পড়েছে। অন্যান্য দিন সকালবেলায় ব্রেকফাস্ট করার পর ওর আর খিদেই লাগে না, ও সেই খেতে খেতে অনেকটা দেরি করে। আর আজকে সম্পূর্ণটা উল্টো হচ্ছে। তো আমি ওকে বললাম, তুমি তো আমাকে রান্না করতে বলেছো, আমি তো তোমাকে জিজ্ঞেস করেই রান্না বান্না করেছি, তাহলে তুমি কেন খাবে না? তো সেটা বলেছি বলে এখন আবার নিরামিষ তরকারিটা নিতে শুরু করেছে মাংসের ওপরে। সবসময় মণ্ডলবাবুর ভালোটাই তোমাদেরকে আমি বলি, তবে মণ্ডলবাবুর রাগও যে কম নয় সেটা তোমরা নিজের চোখেই দেখো। তো আমার ওপর রাগ করে পুরো বাটির তরকারিও খেয়ে নিয়েছে। এখন ওর পেটে জায়গা কোথা থেকে এলো বলো তো? ঝগড়া করলে কি মানুষের পেটে জায়গাটা একটু বেড়ে যায়? ওই যে কথায় বলে না, ঘাড় কেন কাত, আমি এক জাত। ঘরে বাইরে আত্মীয় পরিজন সবাই মনে করে মণ্ডলবাবুই আমাকে সহ্য করে, আমি তো ওর জন্যে কিছু করিই না। তো আজকে ভাগ্যিস ক্যামেরাটা অন ছিল, এটা দেখার পর কিছু মানুষের ভ্রান্ত ধারণা একটু হলেও দূর হবে।
যাই হোক, রাগ না লক্ষ্মী, ভালোই হয়েছে রাগ করেছে। তো সব কিছু খেয়ে নিয়েছে। আর খাওয়া দাওয়ার পরে আমি এখন রান্নাঘরের কাজকর্ম শুরু করেছি। ওই তো বাসনগুলোকে একটু ধুয়ে ভাবছি গ্যাসটা একটু মুছবো, তারপর ঘর দুটো মুছে স্নান করতে যাব। খাওয়া দাওয়া করেই নাকি স্নান করতে হয় না। ভালোই হয়েছে, হাতে অনেকগুলো কাজ আছে। তবে যাই বলো, খেয়ে উঠে কাজ করতে কিন্তু ভীষণ কষ্ট হয়, ইচ্ছে তো একটুও হয় না। তবে আজ আর কিছু করার ছিল না। কাজকর্ম সেরে আমি স্নান করে নিয়েছি। আর স্নান করে এই খেজুরগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। কাকিমা আর ছোটি দুজন মিলে খেজুরের বীজগুলোকে ছাড়িয়ে দিয়েছে। আর এবার এখান থেকে কিছুটা খেজুর আমি ভাবছি এই জারে রেখে দেব, কারণ আজকে যেটা বানাবো সেটা আমি জীবনে প্রথমবার বানাতে চলেছি। সেটা খেতে কেমন হবে, আদৌ ভালো হবে কি না, সেটা নিয়ে আমার একটু সংশয় আছে। তাই ভাবলাম এতটা খেজুর করব না, যদি ভালো লাগে তাহলে পরে আবার বানিয়ে নেব। তো খেজুরটা ফ্রিজে রেখে একটা থালাতে আমি বেশ খানিকটা আখরোট নিয়ে নিয়েছি, আর নিয়েছি কাজু, সেই সাথে আমন্ড, কিছুটা পেস্তা, আর নিচ্ছি কিছুটা কিশমিশ। তো এই সমস্ত ড্রাই ফ্রুটসগুলোকে এবার আমি ছোট ছোট করে একটু কেটে নেব। অনেকের বাড়িতে এই ড্রাই ফ্রুটস কাটার জন্যে আলাদা যে কাটারগুলো পাওয়া যায় সেগুলোও থাকে, সেগুলোতে হয়তো তাড়াতাড়ি হয়ে যায়। তবে সেগুলো কেমন তোমরা যদি কেউ ব্যবহার করে থাকো আমাকে একটু রিভিউটা দিও তো। তো এটা কাটতে কিন্তু আমার অনেকটা সময় লাগছে, সেই সাথে দাঁড়িয়ে থাকতে কষ্টও হচ্ছে। তবে কষ্ট হলেও আজকে আমি এটা বানাবো। অনেক দিন থেকেই ভেবেছিলাম যে এই জিনিসটা আমিও একবার বানিয়ে দেখবো যে খেতে কেমন লাগে। তো যেহেতু মণ্ডলবাবু কালকে চলে যাবে, তাই ওকে বানিয়ে দেবো বলেই করছি আরও। তো আজকে কষ্ট হলেও কিছু করার নেই, যেহেতু রেগে আছি, ওদিকে উনিও রেগে আছে, তাই রাগের আগে কাজগুলো ঠিকঠাক হয়েই যাবে। তো এদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে তাতে আমি কিছুটা পোস্ত আগে ভেজে নিলাম। আর এবার পোস্তটাকে নামিয়ে আমি একটা মিক্সি জারে খেজুরগুলোকে একটুখানি পেস্ট করে নেব। তো মিক্সি জারে পেস্ট করতে কিন্তু আমার খুব অসুবিধা হয়েছিল। প্রথমে তো অনেকটা দিয়ে ফেলেছিলাম, পরে অল্প অল্প করে দিয়ে এরকম একটা পেস্ট তৈরি করতে পেরেছি। আর এবার তাওয়াটা বসিয়ে প্রথমে আমন্ডগুলো দিয়ে দিলাম, সেই সাথে দিয়ে দিচ্ছি কাজু। তো আমন্ড আর কাজুটাকে আগে ভালো করে খানিকক্ষণ একটু ভেজে নেব, তারপর একে একে বাকি সমস্ত কিছু দেব। তো এবার আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কুমড়োর বীজ। এই কুমড়োর বীজগুলো কিন্তু আমি কোনো দোকান থেকে কিনিনি, এটা আমি হাট থেকে যে কুমড়োগুলো আনতাম সেই বীজগুলো ছাড়িয়ে ছাড়িয়ে রেখেছিলাম, শুধুমাত্র এটা একদিন বানাবো বলে। তো অনেক দিন থেকেই পরিকল্পনা করছিলাম, সেটা বাস্তবায়িত হচ্ছে আজকে। এদিকে সন্ধ্যাবেলায় মা এসেছে, ভাইপোরও আসার কথা ছিল, তবে মা বলছে ওর টিউশন আছে বলে ও এই মুহূর্তে আসতে পারেনি। ওর পড়া হয়ে গেলে ওর মা ফোন করে দেবে, তখন ওকে গিয়ে নিয়ে আসতে হবে। তবে এদিকে আমাদের নেতুবাবু চলে এসেছে, আর এখন জেঠু আর দিদুর পাশে বসে ড্রয়িং করছে। আর আমিও এদিকে আমন্ড, কাজু আর সিডটা ভালো মতো খানিকক্ষণ ভেজে নিয়েছি। আর এবার এর মধ্যে পেস্তা আর আখরোটটা দিয়ে দিচ্ছি। তবে পেস্তা আর আখরোটটা আমি খুব বেশি ভাজবো না। পেস্তাটা যেহেতু ভাজা পেস্তা, তাই অনেকটা দেরি করে দিলাম। এটা যদি কাঁচা পেস্তা হতো তাহলে আমি আগেই দিয়ে দিতাম।
তো খানিকক্ষণ পেস্তা আর আখরোটটাকে একটু নাড়াচাড়া করে যে কিশমিশগুলো কেটে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। তো কিশমিশ দেওয়ার পরে কিন্তু আমি একদমই বেশি ভাজিনি। তো খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে সমস্ত ড্রাই ফ্রুটসগুলো আমি একটা প্লেটে নামিয়ে রাখছি। এবার গ্যাসটা জ্বালিয়ে ফ্রাইং প্যানটা বসিয়ে তাতে সামান্য পরিমাণে একটু ঘি দিয়েছি, আর যে খেজুরটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তবে এটা এতটা শক্ত হয়ে আছে, এই সিলিকনের খুন্তিটা দিয়ে না আমি নাড়তে পারছিলাম না। তো সেই জন্যে একটা কাঠের খুন্তি আমি নিয়ে নিয়েছি। আর এবার এটাকে ভালো করে ভেঙে নরম করে নিয়েছি। আর তারপর যে ড্রাই ফ্রুটসগুলো আমি ভেজে রেখেছিলাম সেই সমস্ত ড্রাই ফ্রুটস আমি এর মধ্যে দিয়ে দিলাম। সেই সাথে যে পোস্তটা ভেজেছিলাম সেখান থেকে অর্ধেকটা পোস্ত আমি এর মধ্যে দিলাম। চাইলে এর মধ্যে আরও অনেক রকমের সিড ব্যবহার করা যেত, বিশেষ করে তিলটাও ব্যবহার করা যেত। তিলটাও আমার কাছে ছিল, কিন্তু আমার শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী যেহেতু এবছর আমার বাবা মারা গেছেন, তাই আমি এক বছর তিল খেতে পারবো না। তো সেই জন্যে তিলটা আমি দিলাম না। আর বাকি সূর্যমুখীর বীজ বা চিয়া সিড বা মোশনে, যেটাকে ফ্ল্যাক্সিড বলে, সেগুলোও ব্যবহার করা যেত। তো আমার কাছে সেগুলো কিছু ছিল না, তাই আর সেগুলো আমি দিতেও পারিনি। তো সমস্ত কিছু নাড়াচাড়া করে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। তো প্রথমে আমি ভেবেছিলাম যে এই বাটার পেপারের উপরে ঢেলে এই ট্রেতে রেখে আমি এটাকে সন্দেশের মতো ছোট ছোট করে কেটে নেব। কিন্তু মা এসে বলল, দেখি তো এটা পাকানো যায় কি না। তো মা নাড়ুর মতো এটাকে যখন পাকালো তখন খুব সুন্দর পাক হচ্ছে, আর সেটা দেখতেও বেশ ভালো লাগছে। তো সেই জন্যে আমি মাকে বললাম, তাহলে এক কাজ করি, ওই রকম কালাকাদের মতন কাটা দিয়ে দরকার নেই, বরঞ্চ আমরা গোল গোল করে নাড়ুই বানিয়ে নিই। তো এখন আমরা বসে পড়েছি নাড়ু বানানোর জন্যে। এদিকে রুদ্রবাবুর মা ফোন করেছিল, মণ্ডলবাবু গিয়ে রুদ্রবাবুকে নিয়ে এসেছে, আর সেই সাথে আমাদের অক্কবাবুও চলে এসেছে। আর এখন দুই ভাই মিলে একটু খেলা করছে। খানিকক্ষণ নেতুবাবু আর রুদ্রবাবু লুকোচুরি খেললো, আর এখন ভাইও দাদার সঙ্গে টুকিটুকি খেলছে। তবে আমাদের বাড়ির এই কিউট বিচ্ছুটা যে কি দুষ্টু হয়েছে, এমন এমন কাণ্ড কারখানা করে না, দেখে মনেই হয় না 1.5 বছরের পাকা বুড়ো, মনে হয় 150 বছরের পাকা বুড়ো। তো এইদিকে একে একে সমস্ত নাড়ুগুলোকে পাকিয়ে নিয়েছি। তো এখন ভাবছি এই নাড়ুগুলোকে বাটার পেপার থেকে এই ট্রেতে একটু সাজিয়ে রাখবো, এতে করে এরপরে যে কাজটা করব তাতে অনেকটা সুবিধা হবে। তো নাড়ুগুলোকে একে একে আমি ট্রেতে সাজাচ্ছি। আর এইদিকে দেখো হামলা করতে চলে এসেছে। ওকে কতবার খাওয়াতে গেলাম, একবারও মুখে নিতে চাইলো না। তো দেখি এবার একটু মুখে দিয়ে দেখি ছেলে খায় কি না। তো এবার যখন ওর মুখে দিতে চাইলাম, এবার দেখো বেশ ভালোই নিয়েছে, অর্ধেকটা কামড়ে নিয়ে নিয়েছে। আর ওর বোধহয় খেতেও বেশ ভালোই লাগছে, কুটকুট করে কিন্তু খেয়ে নিয়েছে, ফেলেনি। আর এবার আমি নাড়ুগুলোর ওপরে বাকি যে পোস্তটা ছিল সেগুলো একটু ছড়িয়ে দিচ্ছি। এতে করে আমার মনে হয় ওই রসকদম্বের মতন লাগবে আর দেখতেও বেশ সুন্দর লাগবে, সেই জন্যেই দিলাম। এটা দিতেও পারো, নাও দিতে পারো, পুরো পোস্তটাই আমি ওর মধ্যে মিশিয়ে দিতে পারতাম, তবে ওই যে একটু সৌন্দর্যের জন্যেই দিলাম। আর সত্যি এটা দেখতে এত সুন্দর লাগছে। তবে শুধু দর্শনধারী হলে তো হবে না, এবার চলো গুণটা বিচার করি। ভালোই হয়েছে। এদিকে দেখছি কাকিমা চলে এসেছে, তো কাকিমাকে বললাম একটা নাড়ু খেয়ে বলো যে খেতে কেমন হয়েছে। আর এই কাজটা কাকিমা খুব ভালো পারে, পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিবেচনা করে কাকিমা বলবে। আর আমি জানি কাকিমা অনেস্টই বলবে, ভালো হলে ভালো বলবে, খারাপ হলে খারাপ। তো এদিকে আমার মাকে টেস্ট করাতে এসেছি। মা একটা ফ্রাইং প্যান পড়েছিল, সেটাই মাজতে শুরু করেছে। তো একে একে বাড়ির সবাইকেই মোটামুটি টেস্ট করিয়েছি আর প্রত্যেকেই খেয়ে বলেছে ভালো হয়েছে। তবে নেতুকে আর নেতুর মাকে দিতে পারিনি, কারণ এই মুহূর্তে ওরা আমার ঘরের কিছু খাবে না। কেন খাবে না সেটা না হয় তোমাদের আমি অন্য কোনো ভ্লগে বলবো। তবে এই নাড়ুটা খেয়ে সবাই ভালো বললেও আমার কিন্তু ব্যক্তিগতভাবে খুব একটা ভালো লাগেনি। এমনিতে আমি খেজুর, ড্রাই ফ্রুটস এগুলো খেতে ভালোবাসি, কিন্তু যে নাড়ুটা তৈরি করেছি সেটা আমার পছন্দ হয়নি। তো নেক্সট টাইম আমি আর কখনো বানাবো না। আমার বর যদি খেতে চায় ওকে বানিয়ে দেবো, কিন্তু আমি আমার জন্যে বানাবো না। দেখতে দেখতে বেশ খানিকটা রাত হয়ে গেছে আর রাতের খাওয়ার সময়ও হয়ে গেছে। রুদ্রবাবু আর রুদ্রবাবুর পিসম বসে পড়েছে খাওয়ার জন্যে, তো ওদেরকে এখন খেতে দেবো। তারপর রুদ্রবাবুর ঠাম্মি আর রুদ্রবাবু বাড়িতে চলে যাবে আর আমিও খেতে বসবো। তবে রুদ্রবাবুর ঠাম্মি খাবে না, আজকে যেহেতু শনিবার, তার উপরে মা তো মাংস খায় না, তো রাতের খাবারটা মা বাড়িতে গিয়েই খাবে। তো চলো আজকের দিনটা এভাবেই শেষ হলো। তো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.